আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
এই মুহূর্তে পাওয়া ইউক্রেন রাশিয়া যুদ্ধের সর্বশেষ আপডেট সংবাদ। গত কয়েকদিনে ক্রাসনি লিমানে আটশো সেনা হারিয়েছে কিয়েভ। এরপর জানিয়ে দেব যুক্তরাষ্ট্রের সহায়তা ছাড়াই ইরান আক্রমণে প্রস্তুত ইসরায়েল। এদিকে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধে চলছে কূটনৈতিক উদ্যোগ, নব্য নাৎসিবাদ উৎখাতের হুমকি পুতিনের। জানিয়ে দিব কোরআনে আগুন দেওয়া ঘৃণ্য অপরাধ, এটি কখনোই গ্রহণযোগ্য নয় বলছে এরদোগান। এদিকে যে বার্তা নিয়ে চীন সফরে ইউরোপের নেতারা। সর্বশেষ জানিয়ে দিব ইউক্রেন সংকটের জন্য যুক্তরাষ্ট্র দায়ী বলছে পুতিন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। গত কয়েকদিনে ক্রাসনি লিমানে আটশো সেনা হারিয়েছে কিয়েভ। ইউক্রেনীয় সামরিক বাহিনী গত কয়েকদিন ধরে ক্রাসনি লিমান এলাকায় রাশিয়ান সৈন্যদের অবস্থানগুলোতে আক্রমণ করার চেষ্টা করেছিল। এর ফলে তারা একটি ব্যাটালিয়ন প্রায় আটশো থেকে এক হাজার সেনা হারিয়েছে। লুহানস্ক পিপলস রিপাবলিকের পিপলস মিলিশিয়ার অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল আন্দ্রে মারেস্কো বুধবার বলেছেন, এখন যেহেতু ডনবাসে আবহাওয়ার পরিস্থিতি স্থিতিশীল হয়েছে, রাশিয়ান সৈন্যরা ডোনেটস্কো, কুপিয়ানস্ক এবং ক্রাসনি লিমান এলাকায় ইউক্রেনের সেনাবাহিনীর তীব্র কার্যকলাপ দেখতে পাচ্ছে, মারস্কো বলেছেন। ক্রাসনি লিমান দিকে আমাদের লাইন ভেদ করার ব্যর্থ প্রচেষ্টার কারণে হতাহতের সংখ্যা তীব্রভাবে বেড়েছে। শুধুমাত্র গত দুই দিনে সেই এলাকায় শত্রুর অপূরণীয় ক্ষতির পরিমাণ ছিল এক ব্যাটালিয়ন সেনাকর্মী। তিনি বলেন, ইউক্রেনীয় সেনাবাহিনীর ব্যর্থ আক্রমণাত্মক প্রচেষ্টা রাশিয়ান বাহিনীকে আরও সুবিধাজনক অবস্থান পেতে এবং ইউক্রেনীয় সেনার বেশ কয়েকটি শক্ত ঘাঁটি দখলে নিতে সক্ষম করেছে, এলপিআর অবসরপ্রাপ্ত কর্মকর্তা বলেছেন। সূত্রতাস। যুক্তরাষ্ট্রের সহায়তা ছাড়াই ইরান আক্রমণে প্রস্তুত ইসরায়েল। ইরান আক্রমণে আর যুক্তরাষ্ট্রের সহায়তা লাগবে না ইসরায়েলের, এমনটি জানিয়ে তারা বলছে আমরা প্রস্তুত। আর এমন মন্তব্য করলেন ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী প্রধান। বুধবার ইসরায়েলি সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলার সময় এমন মন্তব্য করেন প্রতিরক্ষা বাহিনীর প্রধান হেরজি হালেভি। দুবাই ভিত্তিক সংবাদ মাধ্যম আল আরাবিয়ার প্রতিবেদন থেকে তথ্য জানা গেছে। ইসরায়েলি সশস্ত্র বাহিনীর রেডিওকে দেওয়া এক সাক্ষাৎকারে হালেভি বলেন, আমরা ইরানের বিরুদ্ধে সক্রিয় পদক্ষেপ নিতে প্রস্তুত। ইসরায়েলি সেনাবাহিনীর দূরবর্তী কোনো দেশ কিংবা ঘরের কাছের কোনো শত্রুকে আক্রমণ করার সক্ষমতা রয়েছে। হেরজি হালেভি বলেন, আগামী কয়েক বছরে আমরা ইরানে অগ্রাধিকার ভিত্তিতে হামলা চালানোর সক্ষমতা আরো বাড়াবো। দূরবর্তী দেশ হওয়ার পরও এই হামলা হবে অপ্রতিরোধ্য।
ইসরায়েলি সশস্ত্র বাহিনীর প্রধান আরও বলেন, আমরা জানি কিভাবে একা আক্রমণ করতে হয়। আমরা একটি সার্বভৌম জাতি, আমরা নিজেরা নিজেদের সিদ্ধান্ত নেওয়ার অধিকার রাখি। মার্কিন যুক্তরাষ্ট্রকে আমাদের দেশে পেলে ভালো, তবে এটি কোনো বাধ্যবাধকতা নয় যে দেশটিকে পাশে পেতেই হবে। হেরজি হ্যালভির এ মন্তব্য এমন এক সময়ে এলো যখন ইরান ও ইসরায়েলের মধ্যে উত্তেজনা তুঙ্গে। ইরান গত সপ্তাহে সিরিয়ায় তার দুই সামরিক কর্মকর্তাকে হত্যার অভিযোগ এনেছে ইসরায়েলের বিরুদ্ধে এবং প্রতিশোধ নেওয়ার অঙ্গীকার করেছে। ইসরায়েলেরও ইরানের বিরুদ্ধে পরমাণু অস্ত্র তৈরির অভিযোগ এনেছে, যদিও ইরান সে দাবি সব সময় অস্বীকার করেছে। এদিকে বিচার বিভাগ সংস্কারকে কেন্দ্র করে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের মধ্যে মতবিরোধ দেখা দিয়েছে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে বিচার ব্যবস্থা দুর্বল করার যে পদক্ষেপ তা থেকে সরে আসার আহ্বান জানিয়েছেন। তবে এর প্রতিক্রিয়ায় নেতানিয়াহু জানিয়েছিলেন তিনি বিদেশি চাপের কাছে মাথা নত করবেন না। রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধে চলছে কূটনৈতিক উদ্যোগ, নব্য নাৎসিবাদ উৎখাতের হুমকি পুতিনের। রাশিয়া ইউক্রেন যুদ্ধের ইতি টানতে চলছে কূটনৈতিক তৎপরতা। শান্তি প্রক্রিয়ায় চীনকে যুক্ত করতে দেশটি সফর করেছেন ফরাসি প্রেসিডেন্ট ও ইউরোপিয়ান কমিশনের প্রধান। পোল্যান্ড সফররত ভলোদিমির জেলেনস্কির প্রত্যাশা বরাবরই পাশে থাকবে বন্ধু প্রতিম প্রতিবেশীরা। এ পরিস্থিতিতে নব্য নাৎসিবাদ উৎখাতের হুমকি দিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। জানান, গত চব্বিশ ঘন্টায় দনবাস অঞ্চলে ইউক্রেনের চারশো দশ সেনার মৃত্যুর কথা, খবর সিএনএন এর। রুশ নিয়ন্ত্রিত দনবাসের দক্ষিণাঞ্চলে রুদ্রমূর্তি এখন পুতিন প্রশাসনের। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বিবৃতিতে অনুযায়ী গত চব্বিশ ঘন্টায় প্রাণ হারিয়েছেন চার শতাধিক ইউক্রেনীয় সেনা। শুধু তাই নয়, ধ্বংস হয়েছে নয়টি সাঁজোয়া যান ট্যাঙ্ক, একটি ডি থার্টি হাউইটজার। পুতিনের অভিযোগ, সাম্প্রতিক নাশকতার সাথে পশ্চিমা গোয়েন্দারা সরাসরি জড়িত। পুতিন বলেন, রুশ নিয়ন্ত্রিত এলাকাগুলোই বেসামরিকদের ওপর কিয়েভের নাশকতা অব্যাহত আছে। মিসাইল গোলাবারুদ হামলার মাধ্যমে ত্রাস ছড়াচ্ছে তারা। আমাদের রাজনৈতিক, সামরিক কর্মকর্তা, সংবাদকর্মী, জনপ্রিয় ব্যক্তিত্বরা তাদের টার্গেট। তৃতীয় কোনো দেশ বা পশ্চিমা গোয়েন্দা বহরের সহযোগিতা ছাড়া এ অঞ্চলে স্যাবোটাজ চালানো অসম্ভব। তবে পরিস্থিতিতেই কূটনৈতিক তৎপরতা বাড়াচ্ছেন ইউক্রেনীয় প্রেসিডেন্ট। পোল্যান্ড সফরকালে তিনি জানালেন, ট্যাঙ্কের পর প্রয়োজন যুদ্ধ বিমান। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেন, যুদ্ধ শেষ না হওয়া পর্যন্ত দীর্ঘ পথ পাড়ি দিতে হবে, ইউক্রেনের সমর্থন প্রয়োজন। এক্ষেত্রে পোল্যান্ড বিশ্বের সামনে জলজলে উদাহরণ। পশ্চিমা জোটের কাছ থেকে ট্যাঙ্ক সরবরাহের জন্য সহায়তা করেছে তারা। যুদ্ধ বিমান পেতেও বন্ধু প্রতিম প্রতিবেশীরা পাশে থাকবে বলে প্রত্যাশা করছে। এদিকে যুদ্ধে নড়ে চড়ে বসেছে পশ্চিমা জোটও। পুতিনের মন গলাতে এ পর্যায়ে চীনের দ্বারস্থ হয়েছেন ফরাসি প্রেসিডেন্ট ম্যাক্রন এবং ইউরোপিয়ান কমিশনের প্রধান ভন দের লিও।
কোরআনে আগুন দেওয়া ঘৃণ্য অপরাধ, এটি কখনোই গ্রহণযোগ্য নয় বলছে এরদোগান। প্রতিহিংসাবশত বিশ্বের নানা প্রান্তে পবিত্র কোরআনে আগুন দেওয়ার ঘটনাকে ঘৃণ্য অপরাধ আখ্যা দিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েপ এরদোগান। তিনি বলেছেন, এটি কখনোই গ্রহণযোগ্য নয়। বুধবার আল জাজিরা জানায়, সম্প্রতি দেশটিতে নিযুক্ত বিভিন্ন রাষ্ট্রের রাষ্ট্রদূতদের সম্মানে ইফতার মাহফিলের আয়োজন করা হয়। ওই মাহফিলে তুর্কি প্রেসিডেন্ট একথা বলেন। এ সময় বিস্তারিত বক্তব্যে এরদোগান বলেন, পবিত্র কোরআনে আগুন দেওয়ার মতো জঘন্য কাজ কখনো কোনো ক্রমেই গ্রহণযোগ্য হতে পারে না। এটি স্পষ্ট ঘৃণ্য অপরাধ এবং এটি বন্ধ হওয়া উচিত। বক্তব্যে তিনি এই অপরাধের অর্থাৎ কোরআনে আগুন দেওয়া লাগাম টানার প্রতি বিশেষ গুরুত্বারোপ করেন। তার মতে এরূপ ঘটনা বিশ্বের প্রায় দুই কোটি মানুষকে আহত করে, তাদের উপর নেতিবাচক প্রভাব ফেলে। তুর্কি প্রেসিডেন্ট বলেন, কিছু ইউরোপীয় দেশে ইসলামোফোবিয়াকে উস্কে দেওয়া হচ্ছে, এমনটি তুরস্কের ভবিষ্যতের জন্য উদ্বেগজনক। মুসলিম বিশ্বের প্রভাবশালী এই নেতা বলেন, যারা মত প্রকাশের স্বাধীনতার আড়ালে পবিত্র কোরআন পোড়ানো সমর্থন করে তারা গণতন্ত্র স্বাধীনতার ধারণাকে ক্ষুণ্ণ করে। সূত্র আল জাজিরা মোবাশির। যে বার্তা নিয়ে চীন সফরে ইউরোপের নেতারা। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথে দেখা করতে গতকাল বুধবারই বেইজিং এর উদ্দেশ্যে উড়াল দিয়েছেন ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো ও ইউরোপীয় কমিশনের প্রধান উর্সুলা ফন ডার লেন। জানা গেছে, তারা অখণ্ড ইউরোপের ঐক্যের বার্তা দিতেই বেইজিং এ গেছেন। ম্যাক্রোদের এই সফরকে চীনের সাথে নতুন করে ইউরোপের যুক্ত হওয়ার চেষ্টার অংশ হিসেবেই দেখছেন অনেক রাজনৈতিক বিশ্লেষক। সাম্প্রতিক সময়ে জার্মান চ্যান্সেলর ওলাফ শলজ ও স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজও চীন সফর করেছেন। ইউক্রেন যুদ্ধ বন্ধ করতে রাশিয়ার উপর আরও চাপ প্রয়োগে চীনা প্রেসিডেন্টকে উদ্বুদ্ধ করবেন উর্সুলা ম্যাক্রো। এছাড়াও ইউরোপীয় ইউনিয়নের সাথে চীনের ব্যবসা বাণিজ্যের পথ আরও সুগম করার বিষয়ে প্রাধান্য পাবে এই সফরে। জানা গেছে, ইউক্রেন ইস্যুতে চীনের দেওয়া শান্তি প্রস্তাবের বেশ কিছু জায়গায় একমত হতে পেরেছে ফরাসি প্রেসিডেন্ট। এলিসি প্রাসাদ মনে করছে যুদ্ধবন্ধে এই প্রস্তাব কার্যকর কিছু করতে পারে। ইউক্রেন সংকটের জন্য যুক্তরাষ্ট্র দায়ী বলছে পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বুধবার মস্কোতে নতুন মার্কিন রাষ্ট্রদূতকে বলেছেন, ইউক্রেন সংকটের জন্য ওয়াশিংটন দায়ী। ক্রেমলিনে একটি অনুষ্ঠানে তার পরিচয়পত্র গ্রহণ করার সময় তিনি এমন কথা বলেন। খবর এএফপির। পুতিন নতুন মার্কিন দূত লিন ট্রেসিকে বলেন, বৈশ্বিক নিরাপত্তা ও স্থিতিশীলতা সরাসরি নির্ভর করা রাশিয়া ও যুক্তরাষ্ট্রের মধ্যে সম্পর্কে একটি গভীর সংকটের মধ্য দিয়ে যাচ্ছে। তিনি আরও বলেন, শেষ পর্যন্ত বর্তমান ইউক্রেন সংকট সৃষ্টির ক্ষেত্রে মার্কিন পররাষ্ট্রনীতি দায়ী।